আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair থেকে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর একটা কালেকশন। দেখুন চমৎকার একটি কালেকশন, এটা পার্পেল কালারের ভিতরে, ওয়াও নাইস, জোস একটি কালেকশন। এটা হচ্ছে কটনের ভিতরে, দেখুন হেভি করে গর্জিয়াস করে কাজগুলি করা আছে। এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এটার ক্যাটালগটা এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে Floral Bareez, Floral Bareez. এটা কিন্তু হচ্ছে গুলজি ব্র্যান্ডের ভিতরে, সুপার ডুপার হিট একটি কালার, সুপার ডুপার হিট একটি কালার। এই কালারটা কয়েকটা আছে, 4-5টা আছে, আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এই কালারটা 4-5টা আছে, যদি চান নিতে পারবেন। পুরো অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, এরকম করে লম্বা লম্বি করে কাজগুলি করা আছে, এরকম লম্বা করে কাজগুলি করা আছে, অল ওভার এমব্রয়ডারি করা আছে। যেটা দেখাচ্ছে এটা শুধু ফ্রন্ট পার্ট, যেটা দেখাচ্ছে এটা শুধু ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা আমরা দেখাবো। অনেক সুন্দর গর্জিয়াস কাজটা, এই যে ক্লিয়ার আসছে দেখুন, এখন অনেক ক্লিয়ার। এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টটা দেখাবো, অন্যটা দেখাবো। নাইস জোস, এগুলি আপনারা ভালো একটি প্রাইজে পেয়ে যাবেন, অফার মূল্যের একটি প্রাইজে পেয়ে যাবেন। আচ্ছা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা দেখুন, এটা এখানে কোনো কাজ নেই, ব্যাক পোর্শনটা পুরোটা প্রিন্ট। প্রিন্টটা দেখুন, কালারটাই হচ্ছে এখানে সবচেয়ে আকর্ষণ হচ্ছে কালার। অনেক সুন্দর একটি কালার, যে পরবে তাকেই মানাবে এই কালারটা। নাইস একটি কালার, দেখুন সাইডে আবার একটি প্যানেল আছে, জোস। এটা হচ্ছে ব্যাক পার্ট। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এটা হচ্ছে হাতা, সেম কালার, চমৎকার। এই কালারগুলি সহজে পাওয়া যায় না। দেখুন এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, গুলজি ব্র্যান্ডের Floral Bareez. প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে এক কালার, কটনের ভিতরে এক কালার, পিওর কটনের ভিতরে এক কালার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একটা ড্রেসে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখবেন। তারপরে এটা দোপাট্টাটা দেখাবো, আমাদের সাথেই থাকবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা একটি দোপাট্টা। দেখুন পুরোটা হচ্ছে প্রিন্টের উপর করা, এখানে কোনো কাজ হবে না, প্রিন্টের উপর করা। গুলজি ব্র্যান্ডের Floral Bareez, গুলজি ব্র্যান্ডের Floral Bareez. দেখুন এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইসটা বলে দিব। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভিউয়ার দেখুন ফ্রন্ট পার্টটা কিন্তু পুরোটা অল ওভার কাজ হবে, ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ হবে না। এটা হচ্ছে প্যান্ট এক কালার, আর এটা হচ্ছে ওড়না। ভিউয়ার যাদের ভালো লাগবে তারা নিতে পারেন। আর আমাদের ঠিকানাটা আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। দেখুন Unique Fair, আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে হচ্ছে শপ নাম্বার হচ্ছে 502, level 5, Suvastu Aroma Center, Elephant Road. এখানে আপনারা চলে আসবেন। জি অনেক সুন্দর, একটাই আপনাদেরকে ডিজাইন দেখালাম, যাদের ভালো লাগবে নিতে পারবেন। এটা কয়েকটা কালার, এই এক কালারের কয়েকটা আছে, নিতে পারবেন। গুলজি ব্র্যান্ডের Floral Bareez, সুতির ওড়নার ভিতরে, যাদের সুতির ওড়না পছন্দ, অরিজিনাল পাকিস্তানি, তারাই নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।